আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে, সরকারি বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে মিরপুর সেনানিবাসে তা লোক নিবে, এখানে চারটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সহকারী শিক্ষক স্থায়ী পদ, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম বাংলা ভাষণ, এখানে ইসলাম ধর্ম পদে নিবে একজন এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইসলাম শিক্ষা বা আরবিতে স্নাতক ফাজিল সমমানের ডিগ্রি ও বিএড অথবা ইসলাম শিক্ষা ও আরবিতে স্নাতকোত্তর বা কামিল ও সমমানের ডিগ্রি এবং বেতন গ্রেড 10তম গ্রেডে এখানে বেতন দিবে তারা। এবং 2 নম্বরে যে পদ খণ্ডকালীন শিক্ষক ইংরেজি 6 মাসের জন্য এখানে একজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি এবং সর্বসাকুল্যে বেতন এখানে সর্বসাকুল্যে আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং 3 নম্বরে যে পদ খণ্ডকালীন শিক্ষক কৃষি শিক্ষা বাংলা ভাষণে 6 মাসের জন্য একজন লোক নেবে। আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নে যে কোনো বিষয়ে আপনার ডিগ্রি থাকতে হবে, বিএসসি পাস বা সমমান, কৃষি, কৃষি অর্থনীতি, মৎস্য, পশুপালন, কৃষি প্রকৌশল, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং খণ্ডকালীন শিক্ষক কৃষি শিক্ষা ইংরেজি ভাষণ 6 মাসের জন্য এই পদের শিক্ষাগত যোগ্যতাও কিন্তু ঠিক সেম এবং আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করবে। এবং এই পদগুলোতে চাকরির শর্ত অন্যান্য কি কি সুযোগ সুবিধা রয়েছে দেখেন, 1 নং ক্রমিক নং 1-এর ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, অন্যান্য চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের 5% অতিরিক্ত দায়িত্বে ভাতা, শ্রেণী শিক্ষক, কোঅর্ডিনেটর, রুটিন কমিটি, শৃঙ্খলা কমিটি ভাতা অন্যান্য এবং বছরে 2টি উৎসব বোনাস মূল বেতনের 100% এবং বৈশাখী ভাতা মূল বেতনের 20% প্রদান করবে। এছাড়াও শিক্ষানবিশকাল শেষে মূল বেতনের সর্বোচ্চ 35% পর্যন্ত উৎসব ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, গ্র্যাচুইটি ও ভবিষ্যৎ তহবিলের সুবিধা প্রদান করা হবে। ক্রমিক 2, 3, 4 নং ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে সর্বসাকুল্যে বেতন নির্ধারণ করা হবে। এবং আবেদনের শুরু হলো 15 জানুয়ারি 2025 থেকে 28 জানুয়ারি 2025 দুপুর 2টা পর্যন্ত অনলাইনে আমরা আবেদন করতে পারবেন এবং বয়স এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। এবং বিশেষ যোগ্যতা বা অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, বিএড এমএড যোগ্য প্রার্থী cantonment public school and college বা cantonment English medium school and college বা দেশের জেলা শহর পর্যায়ে স্বনামধন্য সরকারি স্কুল কলেজ বা ক্যাডেট কলেজ সমূহ চাকরির অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদেরকে এখন অগ্রাধিকার প্রদান করবে এবং সেক্ষেত্রে বয়স শিথিলযোগ্য।
আবেদনের নিয়মাবলী, আপনারা কীভাবে আবেদন করবেন? প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া আবেদন তারা গ্রহণ করবে না। এক্ষেত্রে সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট mcpsc.edu.bd থেকে আপনারা জানতে পারবেন। এবং আবেদনকারীকে ক্রমিক নং 1-এর জন্য 700 টাকা, 2, 3, 4 জন, 2, 3, 4-এর জন্য 600 টাকা অনলাইনে প্রদান করতে হবে। এবং লিখিত পরীক্ষার তারিখ এই ওয়েবসাইট থেকে আপনারা এবং SMS এর মাধ্যমে প্রার্থীকে তারা জানিয়ে দেবে এবং প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করে রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে। এবং শর্তাবলী কি কি? প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএটি প্রদান করবে না এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে এবং কোনো ধরনের তকদির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য করা হবে। এখানে একটা দেখেন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা সর্বপ্রথম এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা দেখবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু পজিশন আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।